প্রবলেম কি বাংলাদেশের মানুষের, কোনটা রাইট কোনটা রং? কিছু কিছু মানুষ আছে এর মধ্যে থাকে, সে জানে যে এখানে জালিয়াতি হইতেছে কিছু। আমাকে কেউ রেকমেন্ড করুক আর না করুক আমার জাত যায় না, বা আমার যায় কিছু কিচ্ছু যায় আসে না।
এটা কি কোনোভাবে মানা যায়? ডিসেম্বরের শেষের পথে দুই হাজার পঁচিশ সাল চলে যাচ্ছে। ইটালি এম্বাসি এই মুহূর্তে এমন একটি ঘোষণা দিল যেটা দেখে সাধারণ মানুষ যারা এতদিন ধরে অপেক্ষা করতেছে, যারা একটা মিনিমাম যোগ্য একটা নিউজ চায়, যেটা এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন, কত দ্রুত কাজগুলো হবে, সেই বিজ্ঞপ্তি না দিয়ে তারা একটা এমন একটি বিজ্ঞপ্তি দিল যেটা অলরেডি অনেক মানুষ জানে। একই বিজ্ঞপ্তি বারবার দেওয়ার মানেটা কি আমি বুঝলাম না। আপনারা আজকের ঘোষণাটা দেখছেন, চার পাঁচ ঘন্টা আগে হয়তোবা দিছে। তো এইখানে ঘোষণার মধ্যে কি দেওয়া আছে দেখলে অবাক হবেন। চলুন পড়ি একসাথে। এই যে নোটিশটা দেখেন, কি সুন্দরভাবে নোটিশটা দিয়েছে। এই যে মানুষকে যে ধ্যানা প্যাঁচা একই প্যাচাল যে বারবার ইটালি এম্বাসি দেয়, এগুলো কিন্তু আসলে এই মুহূর্তে এটা না দিলেও চলতো আমার মতে। এগুলো হচ্ছে কাটা ঘায়ে লবণ দেওয়ার মতো অবস্থা। যারা যারা আবেদনকারী আছে তেইশ চব্বিশ সালের, তাদের ক্ষেত্রে আমি বলবো এটা শিওর কাটা ঘায়ে লবণ দেওয়ার মতো। দেখেন এখানে লিখছে ওয়ার্ক ভিসা আবেদনকারীর জন্য বিজ্ঞপ্তি। প্রথমেই দেওয়া আছে ওয়ার্ক ভিসা আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন সে সম্পর্কে কিছু প্রশ্নের উত্তরে দূতাবাস নিয়মলিখিত বিষয়গুলো মনে করিয়ে দিতে চায়। মানে কি, তারা এতবার মনে করিয়ে দেওয়া দরকার কি? এটা তো সবাই জানে। যাদের দুই হাজার পঁচিশ সালে ইস্যু করা অথবা দুই হাজার পঁচিশ সালে পূর্ণ নিশ্চিত করা একটি ওয়ার্ক নুলস্থা আছে, তারা নিয়মলিখিত ভিএফএস গ্লোবালের নির্দিষ্ট ওয়েব পোর্টালে নিবন্ধন করতে পারবে, মানে যে ওয়েব ফর্মের অ্যাড্রেসটা দেওয়া আছে। ওকে, তারপর ইটালিতে নিয়োগকর্তা কর্তৃক সরবরাহ করা দুই হাজার পঁচিশ সালের নুলস্থা কপি আপলোড করতে হবে। এইখানে একখানে একটা বিষয় আছে, এরা কিভাবে একটা জিনিস ক্লিয়ার মানে আনক্লিয়ারভাবে একটা বিজ্ঞপ্তি দিবে, কোনো কিছু ক্লিয়ার করবে না। এদের যদি আপনি কাস্টমার কেয়ারে যদি কল দেন ভিএফএস গ্লোবালে, তারাও তো কিছুই যায় না, তারা সদ্যপাত্র জন্মগ্রহণ করছে দুনিয়াতে, তারা কিছুই যায় না, তারা খালি এম্বাসির উপরে দোষ চাপিয়ে দিবে এবং তারা বলবে আমরা কিচ্ছু যাই না। এই যে বিজ্ঞপ্তিটা দেয়, ওরা নিজেরাও যায় না এই বিজ্ঞপ্তির মিনিং কি। এদের যুক্তি খণ্ডন করতে হলে বড় বড় ব্লগার লাগে, আমাদের মতো পাবলিক লাগে এদের যুক্তি খণ্ডন করার জন্য। দেখেন এগুলো কাছে কি, এইসব বিজ্ঞপ্তি দালালদেরকে আমার মতে প্রলোভন দেখায় এবং দালালদের সাপোর্টে সবসময় থাকে। আমি দেখছি, আমি যতটা আমি দেখলাম, যত ইটালির বিজ্ঞপ্তি দেখলাম, সবগুলা দালালদের পক্ষে সাপোর্ট। কিভাবে আমি বলি, এখানে বলছে যাদের দুই হাজার পঁচিশ সালে ইস্যু করা অথবা দুই হাজার পঁচিশ সালে পূর্ণ নিশ্চিত করা একটি নুলস্থা, মানে কি?
মানে কি? এগুলো তো আমরা জানি, ঠিক আছে? তাই এই যে ঘুরায় পেঁচায় কথাগুলো বলা, এগুলা কি উচিত তাদের? এদেরকে একটু সুন্দরভাবে সহজ সরল ভাষায় কি বলা উচিত ছিল না? দেখেন এখানে বলছে যে নুলস্থাটা দুই হাজার পঁচিশ সালে ইস্যু করা থাকতে হবে, তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আবার এখানে লেখা আছে অথবা দুই হাজার পঁচিশ সালে পূর্ণ নিশ্চিতকরণ, যেটা আমি বলছিলাম, ওই যে বললাম যে একটা নোটিফিকেশন থাকে, যেটা আইটিএল থেকে হোক, প্রিফেক্তুরা থেকে হোক বা ইটালির ফরেন মিনিস্ট্রি থেকে হোক, একটা পারেরে দেয়। ওই পারেরে যদি থাকে তাহলেও আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, ঠিক আছে? এইসব জিনিস ক্লিয়ার বলবে না, কারণ হচ্ছে কি এগুলোর দায়িত্ব মনে হয় সব ব্লগাররা নিয়ে রাখছে এবং এগুলো গোপনে গোপনে চলতেছে। গোপনে গোপনে কি চলতেছে? গোপনে গোপনে চলতেছে যদি আপনার রি ইস্যু করা থাকে বা আপনার রি ইস্যু করার কোনো কমিউনিকেশন থাকে, আপনি যদি বসেও থাকেন তবুও অ্যাপয়েন্টমেন্ট পাবেন না আপনি, ঠিক আছে? আপনি যদি ওয়েব ফর্মে দিবেন তারপর আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এইটা গত ভিডিওতে আমি বলছি, এগুলা ক্লিয়ার করবে না তারা। আমি নিজে আমি ভিএফএস গ্লোবালে কয়বার কল দিছি এবং আপনারা আমি দেখাতেও পারি, সেই কলটা আমি একটু পরে শোনাবো আপনাদের। তারা কোনো শিকার যায় না, শিকার যাবে না তারা, যে যাদের নুলস্থার একটা কমিউনিকেশন এসে পড়ছে ফরেন মিনিস্ট্রি থেকে হোক, প্রেফেক্তুরা থেকে হোক বা আইটিএল থেকে হোক, যে পায়রে পাইছে যেটা পজিটিভিটি, সেটা পেলে কিন্তু আপনার ওয়েব ফর্মে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ভিসা পেয়ে যাবেন। বাস, এই কথা তারা জীবনে শিকার যাবে না। কারণ এই জিনিসটা যদি শিকার দিতে যায় তাহলে অনেক দালালদের পথ বন্ধ হয়ে যাবে। বুঝছেন ব্যাপারটা? বেশিরভাগ নুলস্থা আছে যাদের সব কিছু ঠিক আছে, তারা অলরেডি অনেকেই রিইস্যুর ক্লিয়ারেন্স পেয়ে গেছে। মানে হচ্ছে রিইস্যু তাদের হবে না, কিন্তু পুনরায় যে নুলস্থাটা আছে সেটা তাদের আনব্লক করে দিছে, যেটা আপনার কমিউনিকেশনে দেখা যাচ্ছে। সেই নুলস্থা কিন্তু ওয়েব ফর্মে আপনি দিলে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যারা বলতেছি, এই জিনিসটা করে কি অনেক মানুষ এটার একটা ফায়দা লুটতেছে। ফায়দা লুটতেছে কি, আপনি নিজেও জানেন না যে আপনার নুলস্থাটা কি রিইস্যু হয়েছে কি হয়নি, ঠিক আছে? সেইটা অনেকে দায়িত্ব নিতেছে যে আচ্ছা ঠিক আছে আমি আপনার নুলস্থা রিইস্যু করে দেবো। যেটা অলরেডি রিইস্যু করা সেটা আবার রিইস্যু কীভাবে করবেন আপনি? যেটা অলরেডি রিইস্যু করা সেই রিইস্যু করা নুলস্থা তো এমনিতেই ভিসা হবে। এই জিনিসটা ফায়দা লুটতেছে। অনেকে বলতেছে যে আমি রিইস্যু করে দেব, অনেকে বলতেছে রিইস্যু করার আমার কাছে উকিল আছে, অনেকে বলতেছে এগুলা হইতেছে। এগুলা মানুষকে বুঝাইতে বুঝাইতে লাস্টে কি হয় জানেন? লাস্টে গতকাল রাতে আমার একজনের কল আসে, কল বলতে মেসেজ করে, রাত অনেক হয়েছে, বাংলাদেশের সময় রাত অনেক হবে। তো সে মেসেজ করে বলে, ভাই আপনার ভিডিও যদি না দেখতাম, আপনার ভিডিও দেখে যে কত মানুষ উপকার আসে সেইটা আমি আজকে বুঝতে পারছি। তিনি অলরেডি এক লাখ টাকা বা এক লাখের মতো তার চলে যেত যদি তার নুলস্থা রিইস্যু করা ছিল। রিইস্যু বলতে তিনি কমিউনিকেশন ছিল, তিনি জানেনও না, মাধ্যমও হয়তো কম বুঝে। রিইস্যু করা মানে হচ্ছে তার বলে দেওয়া হয়েছে কমিউনিকেশনে যে আপনার নুলস্থা রিইস্যু করা হবে না, কিন্তু আপনার আগেরটাই বৈধ আছে, আপনি এখন জাস্ট অ্যাপয়েন্টমেন্ট নেন।
বা আপনি এখন ভিসার জন্য আবেদন করতে পারেন। That means তিনি ওয়েব ফর্মে আবেদন করতে পারবে। এই সোজা বিষয়টা অনেকেই বোঝে না। অনেকেই এই যে কমিউনিকেশনটা আছে অনেকেই বোঝে না আসলে কমিউনিকেশনটার মিনিংটা কি বা এই কমিউনিকেশনটার যুক্তি খণ্ডাবে কে। এইটার যদি যারা এসে পড়ছে তারা অনেক অনেক দালালের কাছে গিয়ে বলবে আচ্ছা ঠিক আছে আপনার নুলস্থা ইস্যু করে দেবো, এবং পরবর্তীতে কি হয় ওয়েব ফর্মে দেয়, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যায়, পরবর্তীতে তিনি তো ভিসা তো পাবেনই। এখন এরকম মানুষ এইরকম মানুষ অনেক আছে যারা নুলস্থা রি ইস্যু এরকম ঘটনা ঘটছে, কমিউনিকেশন আছে, কিন্তু তারা বুঝতে পারে না, তারা ওয়েব ফর্মে ট্রাই করেনি, হয়তোবা তারা এই যে ভিডিওটা আমি বানাইছি ওয়েব ফর্মে কাদের জন্য বানাইছি, এইসব মানুষদের জন্য বানাইছি, ডাইরেক্ট কথা, এসব মানুষের জন্য বানাইছি যারা ধরা না খান। আপনারা একশো মানুষ যদি আপনার কোনো এক দালালের কাছে যান, ওকে আমি করে দেবো, বাই চান্স আমি ওকে আপনার রি ইস্যু করবো, এই একশো মানুষের মধ্যেও আপনি যদি চার পাঁচজন আপনি তো পাবেনই রি ইস্যু করা, অলরেডি রি ইস্যু করে আছে, তো তাদের ভিসা হয়ে গেলে কিছু টাকা, কিছুটা কি অনেক টাকাই পেয়ে যাবে, ঠিক আছে। দালালরা এইসব স্কোপ খুঁজতেছে। আমার কথা হচ্ছে আমি টাকা খাবো, আমি টাকা খাবো একটা ফাওয়ের উপরে টাকা খাবো না, ঠিক আছে। আমি যে নিজে আমি নিজে আমি নুলস্থা চেক করে কনসালটেশন ফি নেই, এটা আমি বুক ফুলিয়ে নেই। কিন্তু এখানে যে মানুষগুলো থেকে সুযোগ নিতেছে, গতকাল আমি বললাম যে একজন লোক আমাকে বলল যে যদি ভাই আমি যদি এইটা আপনার ভিডিওটা যদি না দেখতাম তাহলে তো আমি ওনাকে টাকাই দিয়ে দিতাম, অথচ সব খাটাখাটি করছে আমার উকিল বা আমার মালিক, যেটা আমি অনেক আগেও বলে দিছি যে উকিল মালিক ছাড়া নুলস্থা রিইস্যু করা পসিবল না, ঠিক আছে। মানে এক ব্যক্তি ওখানে আমার কমেন্টে আমার এই স্ট্যাটাসে এসে বারবার তার সাফাই গাইতেছে। প্রবলেম কি বাংলাদেশের মানুষের, কোনটা রাইট কোনটা রং, কিছু কিছু মানুষ আছে এর মধ্যে থাকে, রাইট রং তো হবেই না, এই দুটার মাঝে বেঁচে থাকতে চায়, ঠিক আছে। কিভাবে বেঁচে থাকে? এরকম বন্ধু আছে আপনার লাইফে যে সব এক বন্ধু আপনার রং করছে, আরেক বন্ধু রাইট করছে, এই দুজনের মধ্যে এক এক বন্ধু থাকবে, এই দুজনের পক্ষেই থাকবে, মানে কে রাইট বা কে রং ওর জাহান্নামে যাক, কিন্তু এই দুজনের পক্ষে থাকতে হবে তার, ঠিক আছে। এইসব মানুষদের আমি খুব মানে খুব ঘৃণা করি যে রাইট রং এ আপনার না বুঝিয়ে এই দুজনের পক্ষে থাকবে, রাইট যে তার পক্ষে যা, ওই যে দুজনের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। এরকম হয়েছে ব্লগারদের ক্ষেত্রে, প্রত্যেকটা ব্লগারের ক্ষেত্রে এরকম হয়েছে, ঠিক আছে। সে জানে যে এখানে জালিয়াতি হইতেছে, কিছু ভালো করে জানে সে এখানে জালিয়াতি হইতেছে, তারপরে তারপরে একটা বলবে যে আচ্ছা উনি তো এইভাবে এইভাবে করে, ওভাবে ওভাবে করে, বাট ওনার কাজও ঠিক আছে। এইসব ভাই এসব আমার দিয়ে হবে না, আর আমাকে কেউ রেকমেন্ড করুক আর না করুক আমার জাত যায় না, বা আমার যায় কিছু কিচ্ছু যায় আসে না।
আমাকে রেকমেন্ড করুক, আমি সত্যি কথা বলবোই। আচ্ছা, এইসব জিনিস বলার কারণটা কি? এসব জিনিস বলার কারণটা হচ্ছে একমাত্র এই যে অনেক মানুষ, অনেক সাবস্ক্রাইবার আমাকে বলে যে ভাই আসলে কি রি ইস্যু করতে পারা যায় বা এখান থেকে রি ইস্যু করা যাবে কিনা, তো এগুলো কতটুকু সত্যি? এই কথা শুনতে শুনতে না আমি পুরো পেকে গেছি। দুই দিন আগের একটা ঘটনা, এক ব্যক্তি আমাকে নুলস্থা চেক করতে দিয়েছেন এবং নুলস্থা চেক করার পর তিনি বলেন যে ভাই আমার নুলস্থা রি ইস্যু বা আপনি সুই আপডেট করে দিতে পারবেন কিনা। তখন আমি তাকে বললাম ভাই এসব ভুয়া কাজ আমি করি না। এখন আমি তাকে বলতে পারতাম সিম্পলি, আজকে ডাইরেক্ট কথা বলতেছি আমি, আমি তাকে বলতো ওকে ঠিক আছে করে দেবো। তাকে এক মাসের পর আমি টাইম নিতাম, ঠিক আছে, টাইম নিতাম, একটা এক মাসের টাইম নিতাম। এখন তিনি যদি সে এক মাস পরে তার নুলস্থা ভিসা পেয়ে যেত, তাহলে তাকে যদি বলতাম যে ভিসা হওয়ার পর এই টাকাটা দেবেন, ঠিক আছে, তাহলে এটা এক্সট্রা একটা ভালো অ্যামাউন্ট কিন্তু তিনি দিতে বাধ্য, because তাকে বলছি যে ভিসা হওয়ার পর। তো এরকম যদি ঘরে পঞ্চাশ জনের মতো যদি করতাম, তাহলে দেখা গেছে যে পঞ্চাশ জনের মধ্যে আমার অনেক যাদের নুলস্থা অরিজিনাল আছে তারা কিন্তু অলরেডি ভিসা পেয়ে ইটালিতে চলে গেছে। এখন তার থেকে আমি একটা এক্সট্রা ইনকাম নিতে পারতাম না? বুঝতে পারতেছেন ব্যাপারটা? এখন এইখানে যদি আল্লাহ না করে যদি এইসব ঘটনা ঘটে থাকে, যেমন আপনার যাকে আপনি এই কাজটা দিলেন তিনি কোনো কিছু চেক না করেই ওয়েব ফর্মে তিনি ট্রাই করলেন, আপনি জানবেনও না ট্রাই করছে, because আপনার তো আর ইমেল করতে দিতেছে না বা অন্য তার ইমেল ব্যবহার করা হচ্ছে। আল্লাহ না করুক যদি এইসব করে থাকে যে রিইস্যু হয়েছে কি না না হয়েছে এটা চেক করার জন্য ওয়েব ফর্মে যদি রিইস্যু হয়ে থাকে তাহলে তো আপনি পাবেনই অ্যাপয়েন্টমেন্ট, আর যদি না হয়ে থাকে তাহলে তো ব্লক হয়ে যাবেন। এই জিনিসটা যদি করে থাকে আপনার না জানা সত্ত্বেও, ঠিক আছে, তাহলে কত বড় একটা অপরাধ করতেছে আপনি জানেন? আল্লাহ না করুক এমন পদ্ধতি যদি সত্যি করে থাকে যে আপনাকে না জানিয়ে সে ওয়েব ফর্মে অ্যাপ্লাই করছে, দেখছে যে আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যান তাহলে তো সোনায় সোহাগা, আপনার ভিসা তো পাবেন, ভিসার পরে আপনার টাকাটা নিয়ে নেবে। এরকম যদি হয়ে থাকে তাহলে মনে করেন আপনার ওই প্রোফাইলটা যদি আপনি রিইস্যু না করে থাকেন তাহলে প্রোফাইলটা দুই মাসের জন্য লক হয়ে যাবে, ব্লক হয়ে যাবে, দুই মাসের জন্য ব্লক হয়ে যাবে। এরকম কাজ যদি করে থাকে, অবশ্যই এরকম কাজ করছে, আমার মতে করছে, ঠিক আছে, কারণ ডাজন্ট ম্যাটার তাদের কাছে আপনার প্রোফাইল লক হলো না হলো, তার ব্যাপারটা হচ্ছে এটা একটা চেক করা। অবভিয়াসলি এই কাজ হতে পারে, ঠিক আছে। এখন সিম্পল কথাবার্তা, আলতিমো রেদিত্ব অ্যান্ড কার্তা আইডেন্টিকা, কোডিচি ফিসকেলে, এগুলো ডকুমেন্ট লাগে বলে আপনার আমার যতদূর তথ্য আমি জানলাম, আমাকে সাবস্ক্রাইবার জানালো যে নুলস্থা সুই আপডেট করতে। ফার্স্ট অফ অল এই তিনটা যদি থাকে, এটা কি বলবো, ফার্স্ট অফ অল এই তিনটা যদি থাকে এমনিতেই বোঝা যায় যে তার নুলস্থা সব কিছু ঠিক আছে। এই তিনটা ফাইল যদি আপনাকে দেয় তার that means আপনার নুলস্থা তো অরিজিনালি আছে, সব কিছুই ঠিক আছে। তো এটা তো অটোমেটিকই, যেহেতু ওই রেদিত্ব দিতে পারবে, কোডিচি ফিসকেলে দিতে পারবে, আপনার কার্তা আইডেন্টিকা দিতে পারবে, তাহলে কি কি বোঝা যায়, ঠিক আছে? মিলতেছে কিছু? কোথায় গিয়ে কোথায় গেছে? এগুলো গবেষণা করে মানুষ, গবেষণা করে বের করে যে কিভাবে কি করা যায়, ঠিক আছে? এখন একটা ব্যক্তি কেন, যেহেতু আপনার লিগেল, এখানে লিগেল অ্যাডভাইজার যদি না হয়ে থাকে আপনার, তাহলে সে কেন এই তিনটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনাকে দেবে?
সিম্পল ব্যাপার। হ্যাঁ, আর ওই ব্যক্তির যে ব্যক্তির আপনার জন্য সুই আপডেট করবে, সে তো আর একটা ফাইল নিয়ে কাজ করতেছে না, সে মালিক তো একটা ফাইল নিয়ে কাজ করতেছে না, কমসে কম দশ বারোটা হতে পারে, আরও বেশি হতে পারে ফাইল নিয়ে কাজ করতেছে। আর আপনি কি মনে করেন এক একজন করে সুই আপডেট করে দেবে? যে মালিকের সুই আপডেট হবে তার প্রত্যেকটা ফাইলই আস্তে আস্তে করে আপডেট হয়ে যাবে। That is a simple procedure, ঠিক আছে? এইসব ডিটেলস আপনাদের বলতে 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 আমিও নিজেও টায়ার্ড হয়ে গেছি, ঠিক আছে? যেই টপিকে কথা বলতে গেছিলাম সেই টপিক আমি হয়তোবা হারিয়ে ফেলছি। তো তারপরে যাই হোক আবার আসলাম, সরি ফর আপনাদের লেট করালাম। লেট করালাম কেন? আপনাদের কিছু শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করলাম, এটা তো শিখেন আপনারা। দশ সেকেন্ড করে করে আমরা যদি আমরা এই যে রিল দেখতে পারি, দেখা যাচ্ছে একশোটা রিল দেখে গেছি, তাহলে তো কত কয় মিনিট চলে যায়। আজকে শুনেন আপনি, হয়তোবা আমার টপিকটা একটু আলাদা হয়ে গেছে মেন টপিকের ক্ষেত্রে, যেটা ঘোষণা আসলো সেখানে আবার বলা বলা হইলো তেইশ চব্বিশ সালের আপনারা অপেক্ষা করতে। আর কত সময় অপেক্ষা করবে মানুষ? কেয়ামত পর্যন্ত অপেক্ষা করবে? এখন গতকাল একটা লিগ্যাল অ্যাডভাইজারও একটা ইটালির উকিলের সাথে আলোচনা করতেছিলাম যে একজন তো দুই হাজার আলোচনা একটা ঘটনা শেয়ার করতেছিলাম, দুই হাজার ষোলো সালে তার কোম্পানি ডিঅ্যাক্টিভ হয়েছে, তাহলে তার নুলস্থা কেন উঠলো? আর এই তথ্যটা তো অবশ্যই পেফুতরা জানে, অবশ্যই ইটালির ফরেন মিনিস্ট্রি জানে, তাহলে কেন ওই ফাইলটা এখনও আটকে আছে, রিজেক্ট দেয় না কেন? তারা বলে কি যে তারা হয়তো বা অপেক্ষা করতেছে যে ওই মালিক যাক বা ও যে লোক অবশ্যই তো পেফুতরাতে যাবে, তাকে তারা ধরা হবে। আরে ভাই, সে ধারা কি কেয়ামত পর্যন্ত হবে নাকি? ওই লোকটা যেহেতু দুই হাজার ষোলো সালে আপনার ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, তাকে আপনি রিজেক্ট করে দেন, সিম্পল is that, হবে না। সো এই সব কারণে আসলে মানুষের যুক্তিযুক্ত কথা বলা, আর আমি যদি কোনো কথা বলতে যাই অনেক মানুষ হয়তো বা টার্গেটে করে, ঠিক আছে? অনেকে বলে যে আপনি এইসব কথা কিভাবে বলতে পারেন। যাই হোক, কথা হচ্ছে আমরা যখন একটা কাজ করব তার যোগ্যতা কতটুকু সেটা একটু মাপকাঠি দিবেন। আমার যোগ্যতা আছে বলেই আমি নুলস্থা চেক করি, ঠিক আছে? আমার দুই হাজার এগারো সাল থেকে আমার যদি কেরিয়ারটা দেখেন, আমি বিভিন্ন কান্ট্রিতে কাজ করছি, জার্মানি, এস্তোনিয়া, কানাডা, ইউএসএ, ইটালিতে আছে ক্লায়েন্ট আছে আমার। হ্যাঁ, আমার ক্লায়েন্টগুলা আমার ক্ষেত্র বিশিষ্ট, এবং আমি দুই হাজার এগারো সাল থেকে আমার যে আওয়ারলি রেট, ঠিক আছে, এটা ইউরোপের যে কোনো একটা ভালো জবের চেয়েও বেশি, ঠিক আছে? আমার মার্কেট প্লেসে আমি কাজ করি, এগুলো আমি প্রমাণ দিতে পারবো। আমাকে গুগলের কাছে যে আমি একটা জব করছি সেটারও প্রমাণ আছে। So I have a right to research anything. আপনি একটা সার্ভিস দিতেছেন, সেই সার্ভিসের প্রমাণপত্র কি আপনার কাছে আছে যে আপনি এই কাজটি করছেন, বা আপনি এই ভ্যালুতে কাজ করেন, বা আপনি এই রেটে কাজ করেন? আমার তো আছে, দেখাতে পারবো আমি, ঠিক আছে? আমি টপ রেটেড একজন ফ্রিল্যান্সার, ওটা আমার প্রোফাইল দেখলে অনেকের মাথায় হাত পড়বে, ঠিক আছে? টপ রেটেড ফ্রিল্যান্সার যে আমি আছি একজন, তাই না, কিন্তু অনেক মানুষ আছে প্রকাশ করে না, because আল্লাহ কিছু কিছু মানুষদের সে জ্ঞান দেয় এবং সেই জ্ঞানের বড়াই করতে নেই। আর আমি নেক্সট ডে আমি দুই হাজার ছাব্বিশে জানুয়ারিতে একটা এনরোলমেন্ট করতেছি। এনরোলমেন্ট বলতে আমি একটা কোর্স করতেছি, হার্ভার্ড ইউনিভার্সিটির অনলাইন ফ্রি একটা কোর্স হয়, যেখানে সার্টিফিকেট আনতে হলে তিনশো থেকে চারশো ডলারের মতো আপনার একটা ফি দিতে হয়। তো ওই হার্ভার্ড ইউনিভার্সিটির আন্ডারে একটা free course immigration migration law, ওগুলা একটা কোর্স আমি করব। ওই কোর্সটা করলে আমাকে পুরোপুরি যে রিসার্চ, এতদিন যে রিসার্চটা করলাম সেটা প্রাতিষ্ঠানিক একটা কী পাবো, স্বীকৃতি পাবো। যারা যারা এই যে রি ইস্যুর ব্যাপারে বলতেছে, এগুলা প্রত্যেকটাই হচ্ছে টাকা কামানো ধান্দা, ঠিক আছে? ভিসার পরে টাকা দিবেন। এখন আপনার যদি ইচ্ছা হয়ে থাকে দিতে পারেন, আপনার কোনো এখানে দায়বদ্ধ, আপনার যদি মনে হয় যে তিনি তিনি করে দেবেন আপনাকে, এটা আপনার, আমি যারা যারা আমাকে মেসেজ করে বারবার, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই দিতে পারেন, ঠিক আছে? বাট ওই যে এরকম পরে পরে আবার এরকম মেসেজ আসবে আমার কাছে যে ভাই আমারটা তো মালিকই করে দিছে, পরে দেখা যাচ্ছে এই এক টাকাটা এক্সট্রা আমার গেল, ঠিক আছে? আর আজকে একটা কথা বলে রাখি, যারা যারা আপনারা এই যে ক্লিক ডের আবেদন, তারপর হচ্ছে রি ইস্যু এসব কথা বলতেছেন না, দুই হাজার ছাব্বিশে ক্লিক ডের পরে দেখবেন যে এদের নামেই স্ট্যাটাস, এদের নামেই পোস্ট, বিভিন্ন গ্রুপে পোস্ট আসতেছে প্রতারণার, দেখে রাখেন, বলে রাখলাম, প্রতারণার অনেক পোস্ট আসবে। এরা হচ্ছে সিজনাল দালাল। সিজনাল দালাল বোঝেন যে একটা সময় এসে তারা কিছু টাকা কামাবে এবং কিছু টাকা কামিয়ে চম্পট হয়ে যাবে। এর উদাহরণ কিন্তু আপনার ইটালির ভেতরের অনেক আছে, নাপোলিতেই, যারা এসব কাজ কিন্তু করে করে এখন কিন্তু নিঃস্ব, একবার নিঃস্ব হয়ে গেছে। এখন আপনার মাইন্ডে কি আছে এটা আল্লাহ তাআলা ভালো জানে, ঠিক আছে? তবে এরকম কথাবার্তা যদি আপনার কথা আছে না, এই যে নুলস্থা রি ইস্যুর ক্ষেত্রে যে মার চেয়ে মাসির দরদ বেশি, এরকম হয়ে গেছে। যার মালিক, যার উকিলও আছে, সে পারতেছে না, আর আপনি সেটা পারবেন। সো ব্যাপারটা বিষয় আছে অনেক, ঠিক আছে? আর এই ঘোষণা থেকে আসলে কি শেখার আছে, কিছু শেখার নাই। তেইশ চব্বিশ সালের এরকমভাবেই আপনার ওয়েট করতে বলতেছে, ওয়েট করেন। আর আমি যতটুকু জানি <clears throat> সালের্নোর কোম্পানি অঞ্চলের কাজগুলা এক দেড় মাসের মধ্যেই আপনার আনব্লক হয়ে যাবে এবং যারা ভিসা পাওয়ার কথা ইনশাল্লাহ, নিউজটা এখনও কনফার্ম হয়নি, এটা কনফার্ম হবো কয়েকদিন ভেতরে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।